আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদের সাথে সবসময় দুপুরের রান্নাবান্না দিয়ে ভিডিওটা শুরু করি। আসলে সকাল থেকে ওইভাবে ভিডিও শুরু করা হয় না, যেহেতু সিরাত থাকে, ও ঘুম থেকে উঠে বারবার ওকে খাওয়াতে হয়, দেখা গিয়েছে টাইমের উল্টাপাল্টা হয়। তো সকালবেলা ওকে ঘুমে রেখে তাড়াতাড়ি করে এসে নাস্তাটা বানিয়ে তো আমরা সবাই খেয়ে নেই ও ওঠার আগেই। তো ওইভাবে দেখা গিয়েছে আর ভিডিওটা করি না। দুপুর থেকে রিল্যাক্স হয়ে আস্তে ধীরে রান্নাবান্না করি, তখন আর কি ভিডিও করা হয়। তো যাই হোক, আজকেও দুপুর থেকে রান্নাবান্না দিয়ে ভিডিওটা শুরু করছি। এখানে আজকে আমি রান্না করব হচ্ছে এই দেশের একটা শাক। শাকটা আমাদের দেশে আমরা যখন সরিষার শাকে মাছ দিয়ে হাতে মাখানো হয় আর কি, যেরকমটা লাগে, এখানের এই শাকটাকেও আমরা যখন মাছ দিয়ে হাতে মাখাই তখন সেম সেম স্বাদ লাগে, সেম টেস্ট হয় আর কি। তো আমি চিন্তা করলাম যে সবসময় তো এই শাকটা মাছ দিয়ে হাতেই মাখাই খাই, গরম গরম ভাতের সাথে কিন্তু এটা খারাপ যায় না, ভালো লাগে। মাছ দিয়ে শাক দিয়ে, তারপর হচ্ছে যে একটু শুকনো মরিচ পেঁয়াজ দিয়ে যখন হাতে মাখানো হয় ভর্তার মতো আর কি, চাটনির মতো, তো গরম গরম ভাতের সাথে এটা খুবই মজা লাগে। তো আমি চিন্তা করলাম যে আজকে একটু ডিফারেন্টভাবে ট্রাই করে দেখি কেমন লাগে, মানে রান্না করে দেখি। তো বাসায় চিংড়ি ছিল, তো আমি চিংড়ি মাছ দিয়ে শাকটা আজকে রান্না করব। রান্না করার পর মানে কি বলবো, আমার কাছে এত বেশি মজা লেগেছে। আমাদের দেশে আমরা যখন পুঁই শাক রান্না করি সেম ওরকম লেগেছে, পুরোপুরি না লাগলেও মানে কিছুটা ওরকম শাক আর কি, রান্না করার পর ওরকমটা লাগে, বাট অনেক বেশি মজা হয়েছিল। আমি তেমন কিছু মশলা দিইনি, শাকের মধ্যে তো আসলে ওরকম কোনো মশলা দেয় না হলুদ মরিচ ছাড়া। তো আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপর হচ্ছে যে রসুন, জিরা, ধনিয়া এগুলো কিছুই দিইনি আমি। চিংড়ি মাছটাকে আমি ভালো করে ধুয়ে লবণ মরিচ হলুদ দিয়ে হালকা মেখে তো আমি ভাজি করে নিয়েছি। তারপর হচ্ছে যে মশলার সাথে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে শাকগুলোকে ছোট ছোট টুকরো করে আমি দিয়ে দিয়েছি। তারপর এটাকে আস্তে একটু পানি দিয়ে আস্তে আগুন দিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। তো আমার কাছে এই শাকটা খেতে খুবই ভালো লেগেছে, খুবই মজা। তো আমি চিন্তা করলাম যে এখন থেকে এইভাবেও খাওয়া যাবে। এদিকে আমি মাছটাকেও খুব সুন্দর করে ছোট ছোট টুকরো করে আর কি ধুয়ে নিয়েছি। তো এটাকে আমি একটু ঝাল ঝাল করে মানে মাখা মাখা করে ভুনা করে নিব। আজকে আমার Amazon থেকে কিছু পার্সেল এসেছিলো, তো এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি।
তো এখানে আমি অর্ডার করেছিলাম হচ্ছে ট্রিপড স্ট্যান্ড। আসলে এটা আমি যখন ভিডিও করি হাতে ধরে একবার এদিক সেদিক ভিডিও করতে তো একটু প্রবলেম হয়ে যায়, তো স্ট্যান্ডটা অর্ডার করেছিলাম। আর অর্ডার করেছি হচ্ছে সিজনিং পট। এগুলো ছিল কাচের, এটা দেখতে খুবই সুন্দর লেগেছিল, একটু ইউনিক মনে হয়েছিল। তারপর দিয়েছিলাম হচ্ছে যে ফোনের ব্যাক কভার আর কি, ল্যাভেন্ডার কালারের একটা ব্যাক কভার। ফোনের ব্যাক কভারটা অর্ডার করার সময় তো ওভাবে খেয়াল করিনি, আনার পরে দেখলাম যে এটা আমার ফোনের সাথে যাচ্ছিল না, এটা আমার ফোন থেকে বড় হয়ে গিয়েছে। তো আর কি করার, এটা রিটার্ন করে দিতে হবে। আসলে অর্ডার করার সময় দেখলাম ভালো লেগে গিয়েছে, তো অর্ডার করে দিয়েছি। খেয়াল করা উচিত ছিল, খেয়াল করিনি। তো যাই হোক, এটা এখন রিটার্ন করে দিতে হবে। তো এই যে এখানে সিরাতের জন্য বেবি টিটা নিয়েছি। 3-4 মাসে আসলে বেবিদেরকে এটা দিলে ওরা মানে হাত খেতে চায়, বারবার হাত মুখে দেয়, তো এগুলো হাতে দিয়ে রাখলে ভালো হয় আর কি। এই যে ব্যাক কভারটা, এটা আমার ফোনের সাথে যাচ্ছিল না, এটা যেহেতু পুরোটাই হোয়াইট ছিল আর আমার ফোনের পিছনের কাভারটা ছিল হচ্ছে যে ব্ল্যাক, তো মানাচ্ছিল না। এখন কী করবো, আর এই যে ট্রিপড স্ট্যান্ডটা, এগুলোই অর্ডার করেছিলাম আজকে। তো এগুলো দিয়ে বেবিদের জিহ্বা ক্লিন করে, ও বেবিদের জিহ্বার মধ্যে তো মাঝে মাঝে ময়লা জমে থাকে, সাদা সাদা হয়ে থাকে, তো দেখা গিয়েছে এগুলো দিয়ে ক্লিন করা যায়। এর আগেও ওর জন্য কিছু জিনিস নিয়েছিলাম, তো ওগুলোর সাথেও দিয়েছিল। এখন এগুলোর সাথেও দেখলাম যে দুইটা দিয়ে দিয়েছে, এগুলো এখন বেশি হয়ে গিয়েছে, 4টার মতো হয়ে গিয়েছে। আর এই যে টিতারগুলো কিউট ছিল, খুবই কিউট। বারবার এগুলোকে হাতে নিয়ে দেখছিলাম, খুব খুব সুন্দর লাগছে এটা দেখতে।
মনে হচ্ছিলো যে সাজিয়ে রাখলেও ভালো হবে, খারাপ লাগবে না দেখতে। তো এই যে আমার পছন্দের সিজনিং পটটা, কোনো মেহমান আসলে এই পটগুলোর ভিতরে, এই পটগুলোর মধ্যে ভর্তা, যে কোনো 2-3 আইটেমের ভর্তা সাজিয়ে দিলে, রেখে দিলেও কিন্তু দেখতে খারাপ লাগবে না। বা সালাদ, আমার মনে হয় সালাদের থেকে এটার মধ্যে ভর্তা দিলেই বেশি ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। আর এই তিনটা পটের সাথে তিনটা চামচও দিয়েছে, চামচগুলো দেখতে খুব সুন্দর ছিল। এই তো এগুলোই ছিল এই জিনিসগুলো আমার Amazon থেকে অর্ডার করা। Amazon থেকে কোনো কিছু অর্ডার করলে ওরা বেশি টাইম লাগে না, মানে ডেলিভারি দিতে ওদের বেশি টাইম লাগে না, 1-2 দিনের মধ্যে ডেলিভারি দিয়ে দেয়। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।